কিঞ্চিত সমস্যা।
ভুলেও তারা লাইফে দাও না, কিন্তু ফ্রন্টে আরিয়ান খান আছে, রাতে মাদল তালে ঠিক।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়।
এই দেখো, এই দেখো, দেখো সাউন্ড
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, আজাইল তো ঝরে পড়ে, মন সুখী হবে না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দর্শক বন্ধুরা, আমাদের সামনে এখন নায়ক দেবে শতভাই রাকিব খান আমাদের মাঝে।
সিজন খান, সিজন খান বলো, রাকিব খান না, ও সিজন খান।
সিজন খান। হ্যাঁ।
হ্যাঁ বল,
সিনেমার মধ্যে আসল নাম দেওয়া যাবে না, এটা পরে প্রবলেম হবে।
ও প্রবলেম হবে। আচ্ছা তাহলে বলো।
তবে বাসব বন্ধু কান্দিয়া বান্দিয়া বান্দিয়া ওরে বাসবা।
এরকম করে বললে তো মনে হবে কি সাউন্ড বক্সে ডিস্টার্ব দিচ্ছে।
তারপর
হুম হ্যাঁ গাও, আবার গাও,
ভুলে গেছো?
তবে
দুষ্ট কোকিল ডাকে রে কু কু কু, মনের পাখি পাশে রে কু কু কু।
দেখাও, দেখো
দুষ্ট কোকিল ডাকে রে কু কু কু, মনের বাঁশি বাজে রে কু কু কু।
বাবু, তুমি করো।
নদী সরে সর, আমি কি তোর পর, আকাশ ভাঙা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর।
সাদা না চাঁদ।
তুমি বলবে না কোনো কথা, শুনবো না আজ আমি, না বলার সব কথা বলবো না আর আমি। চোখে চোখে ডুবে শুধু বলো একবার, তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার। মাতাল হাওয়াতে আজ হোক না তোর পার, মন তোমা তো মন প্রণয় আগুনে ওরে সব বাল তাল বাল। এই মাতাল হাওয়াতে আজ হোক না তোর পার, তোর প্রণয় বেদনা আগুন।
চালিয়ে দাও আস্তে আস্তে, আস্তে আস্তে চালিয়ে দাও, ঘন ঘন না, ব্রেক গিয়ে
তুমি তো বলবো না কোনো কথা, শুনবো না আজ আমি।
আজ আমি বলবো না কোনো কথা, শুনবো না আজ আমি,
বলবো না কোনো কথা, শুনবো না আজ আমি, চোখে চোখে ডুবে শুধু বলো একবার,
চোখে চোখে ডুবে বলো একবার,
মনে মাঝে মন
মনের মাঝে মন
শুধু দেখো একবার,
শুধু দেখো একবার,
তোমার ভেতর আমি
তোমার ভেতর আমি
শুধু হব একাকার,
শুধু হব একাকার।
এই মনের মাঝে মন
এই মনের মাঝে মন
শুধু দেখো একবার,
শুধু দেখো একবার,
তোমার ভেতর আমি
তোমার ভেতর আমি
শুধু হব একাকার।
শুধু হব একাকার।
এই কোন সকালে ঘুরে আসবি তুই,
তারপরে
তারপর
বলো, বুঝলে
চালিয়ে দাও, ওর গানের সাথে চালিয়ে দিও, ওর হয় না গানে
ও এটা গোয়াল না, ও
জানছে সাগরে চাইয়ালো, বানছে কি তোমার চাইয়ালো, চালো চোখে তুকে তোর আমি চুমো
চালিয়ে দাও।
ওর গান শুনে লোক আছে,
এঁকেছি সবচেয়ে দামি।
তারপর
তার মানে
লোকজন চলে আসছে।
ভালো গেছে বলো। কু
দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু,
ডাকে রে কুকু কু
হ্যাঁ,
মনের পাখি
মনের পাক
ওই দেখো ওইদিকে নাচতেছে, দুষ্টু কোকিল নাচে রে, বলো কু কু কু। তুমি গাও না কেন?
কু কু কু
ও শাকিব খান কি মাঝখানে ঢুকছে নাকি? তাই তো মনে হচ্ছে।
ভিডিও হচ্ছে। আপনারা যারা আমাদের এই পথসভা দেখছেন তাদেরকে বলছি, এই এই ওখানে বসো বসো, এই তুমি বসো, এই এই বসো বসো। এত লম্বা জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না, ওই আখের ক্ষেতের মধ্যে বসো, অসুবিধা নাই। এই যে এখন পারফর্ম করবে আমাদের চিত্রনায়ক সাজিন খান এবং সৃজন খান, লাল হলুদ।
এবং
আপনার মনোযোগ দিয়ে শোনেন, আমি আসতেছি।
সাজিন সাজিন।
আপনাদের জায়গা না হলে আমি আসছি, ঠেলে বসাই দিচ্ছি। হ্যাঁ, স্টার্ট।
দর্শক বন্ধুরা, আমাদের আজকে গানের পরিবেশে আমাদের কাছে আছে শাহরুখ খানের ছোট ভাই শাকিব খান, গান গাবে দেবের।
পরাণ যায় পরাণ যায় পরাণ যায় পরাণ যায়।
আমি বন্দে গিরা মরমিয়া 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 ধরে কান বান্দে ইরা বান্দিয়া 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 ওরে বাসবা ভালো কান্দিয়া, তুমি বসবে ইরা কান্দিয়া, তবু কাছে তো দূরে দূরে জগত যে দূরে বরে বধুয়া পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, আমি সেটা পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
তারপর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটা, এই নদীটা সম্রাট খানের শ্বশুর বাড়ির এলাকা। এবং এখানে উনি ছোটবেলায় যখন গোসল করতে আসতেন তখন এই নৌকাটা দিয়ে এই নৌকাটা দিয়ে ঠিক ওপারে যেতেন। ওপারে ওপারে গিয়ে ওই ওপারে ওনার শ্বশুর বাড়ি, ও যে দেখতে পাচ্ছেন না, ও যে একটা নীল রঙের বাড়ি, ওটা সম্রাট শ্বশুর বাড়ি। আর এই সম্রাট নাতি লাল জামা পরে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাতি না, নাতির ঘরের নাতি, পুতি। আর দূরে যারা বসে আছে দেখতে পাচ্ছেন, এরা হলো এই নায়কদেরকে দেখতে আসছে। এই যে হাততালি দিচ্ছে, হাত নাড়াচ্ছে, হ্যাঁ হাত নাড়ে অভিবাদন জানাচ্ছে। এরা কিন্তু সবাই সবুজ ঘাসের মধ্যে বসে আছে। এই সবুজ হচ্ছে এই দেশের মাটি এবং এই দেশের মানুষের গন্ধ। বলে মাটির গন্ধ কি ভাই? সবুজ মানে কি ইংরেজি কি? গ্রিন না? এই যে সবুজ, সবুজের বুকে এক টুকরো মাটি।
মাটি, হ্যাঁ।
এই বাংলাদেশ অত্যন্ত খাঁটি। আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
আপনার নাম ভাইয়া?
মোহাম্মদ মামুন শিকদার।
আপনার নাম? আপনার আপনি অনেক শান্ত। আর আপনার কি তিন বন্ধু না এর মধ্যে ছোট বড় আছে?
জি, ছোট বড় আছে।
মাঝে মধ্যেই আসেন না? এই যে এখানে এই যে প্রাকৃতিক দৃশ্য, এই যে এখানে আমরাও আসছি আমাদের পরিবার নিয়ে। এই যে এই দেখেন, এই কম্বিনেশনটা একটু খেয়াল করেন। এই যে এই দেখেন নীল আকাশ, তারপরে একটু একটু লালচে এই যে এই সূর্যের মেঘের মধ্যে ছোঁয়া, হ্যাঁ, তারপরে এখানে নদী। অদ্ভুত না?
অদ্ভুত ভালো লাগে, খুবই ভালো লাগে এখানে বসে।
এরকম তো পাওয়া যায় না।
আবার দেখা হবে। হ্যাঁ, ইতিমধ্যে দূরে কোথাও আজান দিয়ে ফেলছে হুজুর, বলছে শিগগির নামাজ আসো।
ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।